ভাই এই গাছটি দেখতে পাচ্ছ, এটা মুঘল সাম্রাজ্য ধরে এই গাছটি আছে। তাই গাছটা পরে ভাই, এটা বহুত পুরানা গাছ ভাই। আমার বাবা ছোট থাকতেও এত বড় দেখেছে, দাদুদের কাছেও শুনেছে যে দাদুরা ছোট থাকতেও গাছটা এইরকমই ছিল ভাই, ঠিক আছে। বহুত পুরানা, চার পাঁচশো ছশো বছর কোনো ব্যাপারই নয় ভাই গাছটার। আমি একাই খুঁড়ছি ভাই, কেউ নাই। বিদ্যা বলছে কেউ নাই, বিদ্যা বলছে ভাই কেউ নাই, আমি একাই খুঁড়ছি। জমির নিচেই নদী ভাই, জমির নিচেই নদী, এতটুক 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 দূর আছে ভাই জমি থেকে আমার। ভাই নদীর মধ্যে বাঁশের ব্রিজ কেউ দেখেছো ভাই? মনে তো হয় না দেখেছো ভাই, আমাদের গ্রামে খালি দেখ। Welcome back guys, ফির চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি জমিতে, এই যে ঘরে কোদাল দেখতে পাচ্ছ, আলু বে আলু তো মাটি দেবো। তো ভাই সকাল সকাল বের হয়ে গেলাম ছাতু খেয়ে। তো ভাই এখন যাচ্ছি জমির দিকে। তো দেখতে পাচ্ছ ভাই চারিদিকে ভিউটা দেখতে পাচ্ছ, এদিকে চারিদিকে মাঠে শস্যা, আর যাচ্ছি আমি জমিতে এখন। তো ভাই দেখো আমার সাথে জুড়ে দেখো ভিডিওটুকু লাস্ট তক, খুব ভালো লাগবে ভাই। তো আলুর জমি আমার এখান থেকে অনেকটা দূরে আছে, প্রায় এক কিলোমিটার যেতে হবে, কারণ নদীর নদী আছে, নদী পার হবো তারপর আমার জমি পড়বে। তো দেখো আর ভাই কত দূর যেতে হচ্ছে ওইটাও জোরে থাকো ভাই। আমাদের ছোট্ট টাঙ্গন নদী ভাই, এই টাঙ্গন নদী পার হয়ে আমাকে জমি যেতে হবে। যাচ্ছে টুকটুক করে হেঁটে, ঘাড়ে কোদাল নিয়ে। হেয়ার স্টাইল ভাই বহুত খারাপ হয়ে গেছে, চুলে তেল দিতে হবে ভাই, চুল ড্যামেজ হয়ে গেছে মনে হচ্ছে, একদম খুব ড্যামেজ হয়ে গেছে চুলগুলো, কারণ টোটো চালাচ্ছে ধুলো তুলো পড়ছে ভাই, তো ওই জন্য কাফি ড্যামেজ হয়ে গেছে। দেখতে পাচ্ছি ব্রিজ জল, এই যে জলে প্রচুর স্রোত ভাই, প্রচুর স্রোত, প্রচুর স্রোত পড়েছে ভাই জলে, দেখতে পাচ্ছ। এই যে এই ভাই দেখতে পাচ্ছ ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। মোবাইল পড়ে গেল ভাই, জিন্দগি শেষ ভাই। বহুত টাকা বহুত কষ্ট করার পরেই মোবাইলটা কিনেছি আমি ব্লগিং করার জন্য। তো টোটো চালিয়ে চালিয়ে সঞ্চিত করে টাকাটা আমি এই মোবাইলটা কিনেছি। তো দেখতে পাচ্ছ ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, ব্রিজ কচ আওয়াজ হচ্ছে ভাই, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই ব্রিজ ভাই। এটা এত এত উঁচু ভাই, ঠিক আছে, এটা উঠতে ভাই খাসতে হবে, যেমন তেমন লোক ভাই উঠতেই পারবে না এটা। দেখতে পাচ্ছ এই যে ঘুষেই করছে। এটা হচ্ছে আমাদের নদীর পাহাড়, বালু দেখতে পাচ্ছ, বালুতে উঠা যাচ্ছে ভাই।
এই যে গাছটা দেখতে পাচ্ছ ভাই, ভাই আমার জমি যাওয়ার আগে এই গাছটি পড়ে ভাই। এই যেখানে মার মন্দির আছে একটা, এই গাছটা পড়ে ভাই। এটা বহুত পুরানা গাছ ভাই, আমার বাবা ছোট থাকতেও এত বড় দেখেছে, দাদুদের কাছেও শুনেছে যে দাদুরা ছোট থাকতেও গাছটা এইরকমই ছিল ভাই, ঠিক আছে। বহুত পুরানা, চার পাঁচশো ছশো বছর কোনো ব্যাপারই নয় ভাই গাছটার বয়স। আমি যাচ্ছি এই যে জমিতে, পাহাড় উঠতে বা খেসতে যাচ্ছে, এত ভাই এত টাফ হচ্ছে। তো দেখো এখন জমিতে প্রবেশ করেই তোমাদেরকে দেখাবো ভাই। আমার জমির কাছে আমি পৌঁছে গেলাম ভাই, এত সুন্দর লাগছে ভাই সত্যি ভাই, আমার মন ভাই মন প্রাণ একদম খুশি হয়ে যাচ্ছে। এই যে এটা হচ্ছে আমার জমির সর্ষা ভাই, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল আসছে ভাই, মন ভরে যাচ্ছে ভাই সত্যি ভাই। এটা হচ্ছে আমার জমির সর্ষা। আর এই যে একটু দূর যেয়ে আমার আলুর জমি আছে, ওখানে মানে মাটি খুঁড়তে হবে, তো ওখানে যাচ্ছি। তার আগে তোমাদেরকে আমার সর্ষার জমিগুলো দেখাচ্ছে ভাই, কত সুন্দর ফুল আসছে ভাই, দেখতে পাচ্ছ ভাই ভিউটা এত সুন্দর, সকালবেলার ভিউ ভাই সত্যি ভাই, দেখে ভাই সত্যি মন ভরে যাবে ভাই, এত সুন্দর লাগছে ভাই সত্যি। আমার মন বলছে ভাই যে তোমাদেরকে বলে আমি বুঝাতে পারবো না ভাই, মনে হচ্ছে ভাই আমি মাঠের মধ্যে নাচি ভাই, এত সুন্দর আমার সর্ষাও হয়েছে ভাই, খুব সুন্দর সর্ষা হয়েছে। আর দেখে ভাই মন ভরে যাচ্ছে আমার, কারণ এটা ফসলটা করার জন্য আমার দু মাস টাইম লেগেছে, একদম জান জীবন ধরে খাটতে হয়েছে ভাই। সার থেকে শুরু করে তোমার ঘাস থেকে শুরু করে এত পরিষ্কার করেছে, গাড়িতে চাষ করেছে ভাই। দু মাস আর এক মাস লাগবে ফসলটা হতে। তো ভাই বলে বুঝাতে পারবো না ভাই আমার খুশিটা, ঠিক আছে। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবা। আর এই তো এখন জমিতে ঘুরবো এখন। আর এই যে দেখতে পাচ্ছ এই যে এই আলুর গাছগুলো, এই যে এই আলুর গাছগুলো এখন খোঁড়া চলবে ভাই, বুঝতে পারছো। এই যে এই আলুর গাছগুলো খুঁড়ে মাটি দিতে হবে ভাই, এই আলুর গাছগুলো খুঁড়বো এখন। তো জুড়ে থাকো আর দেখো ভাই, ঠিক আছে। তো একটা লাইক, এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো যখন একটা লাইক তো করতেই পারো ভাই। তো দেখো এই যে ভাই দেখতে পাচ্ছ, এই যেগুলো কোদাল দিয়ে খুললাম ভাই এখন, দেখতে পাচ্ছ। আর এদিকের গুলো খুঁড়তে হবে, এমন গোটা গোটি খুঁড়তে হবে ভাই, দেখতে পাচ্ছ। এগুলা খুললাম, এই যে দেখতে পাচ্ছ এগুলা খুললাম। এখন এটা গোটাগুটি খুঁড়তে হবে আমাকে, আমি একাই কাজ করবো, কারণ খুঁড়তে খুঁড়তে তো দেখাতে পারছি না ভাই আমি কিভাবে খুঁড়ছি, কারণ আমি একাই তো ভাই, কে ভাই মোবাইলটা কে ধরবে ভাই, তার জন্য দেখাতে পারছি না, তার জন্য খুব দুঃখিত আমি ভাই। কিন্তু কাজটা করতে হবে, তো তোমাদেরকে দেখাচ্ছি ভাই কাজটা। আমি একাই খুঁড়ছি ভাই, কেউ নাই, বিদ্যা বলছে কেউ নাই, বিদ্যা বলছে ভাই কেউ নাই, আমি একাই খুঁড়ছি। ফাইনালি ভাই একটা লাইন কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ। এই যে এদিকটা সম্পূর্ণ কমপ্লিট, এদিকটা খুঁড়তে হবে, এদিকটা কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেল ভাই। এখন এই লাইনটা খুঁড়তে হবে, ঘাম ছুটে গেল, দেখতে পাচ্ছ। কাফি কাফি মেহনতকে কামাচ্ছে ভাই সত্যি।
রাজীব মা তো এখন সার ছিটবে, এই যে ইউরিয়া সার ভাই। হ্যাঁ এটাই তো, ওই জন্য তো সব জায়গায় যেন সমান। এই দে,
সব জায়গায় সমান, আমাদের আলু বানাই না।
ওই ড্রেনের মাটি গালাই তো যাবে ইতে, দেখছি কেমন সমান পড়ছে, মাঝে তো পড়লেন। সার শিখা ট্রেনিং। হ্যাঁ রে গু আছে ওই যে নিচে গন্ধ করছে, সার ছিটা হচ্ছে। তো ভাই ফাইনালি কাজ শেষ হয়ে গেল, এখন বাড়ির দিকে যাচ্ছি। খুব ভালো লাগলো আজকে কাজ করতে, আর তোমাদের সাথে ভিডিওটা তুলে ধরলাম। তো ভাই প্লিজ একটা কমেন্ট করবো যে কীরকম হচ্ছে, ভালো খারাপ, ভাই একটু ফিডব্যাক দেবো यार, নিয়ে আপনার ভাই সমাজকে, ঠিক আছে? তো তাহলে খুব ভালো লাগবে আমার। তো এখানে ভিডিওটা শেষ করছি, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবো। আবার দেখা হবে নেক্সট একটা vlog।